ফুলেরা দুজ মূলত ভারতের উত্তরাঞ্চলে পালিত একটি শুভ উৎসব। বসন্তের আগমনকে চিহ্নিত করে এবং ব্রজ অঞ্চলে বিশেষ করে মথুরা এবং বৃন্দাবনে এর বিশেষ তাৎপর্য রয়েছে। ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত ফুলেরা দুজ তার প্রাণবন্ত ফুল উদযাপনের জন্য পরিচিত। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। সনাতন ধর্ম সকল উৎসব অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে উদযাপন করে। এই পরম শুভ উৎসবগুলির মধ্যে একটি হল ফুলেরা দুজ। আক্ষরিক অর্থে ফুলের অর্থ ফুল এবং দুজ অর্থাৎ দ্বিতীয়া তিথি। এটি একটি সাধারণ বিশ্বাস যে ভগবান কৃষ্ণ এই দিন ফুল দিয়ে খেলা করেন, যা একটি মানুষের জন্য আনন্দই আনন্দ বয়ে নিয়ে আসে। বিশ্বাস করা হয় যে ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ফুল নিয়ে খেলা শুরু করেছিলেন। তাই প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ফুলের হোলি অর্থাৎ ফুলের দ্বিতীয়া তিথি পালিত হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী এই উৎসব মার্চ বা ফেব্রুয়ারি মাসে পালিত হয়। প্রতি বছর এই দিনটি বসন্ত পঞ্চমী এবং হোলির মাঝামাঝি সময়ে পড়ে। জেনে নিন ফুলেরা দুজ তিথির শুভ মুহূর্তটি কখন। 2025 সালে দ্বিতীয়া তিথি 1 মার্চ ভোর 3টে 18 মিনিট থেকে শুরু হবে এবং 2রা মার্চ দুপুর 12টা 9 মিনিটে শেষ হবে। অতএব উদয়া তিথি বিবেচনা করলে 2025 সালের ফুলেরা দুজের দ্বিতীয়া তিথির তারিখ হবে 1 মার্চ। ফুলেরা দুজ তিথির পুরো দিনটি আবুজ মুহূর্ত। আবুজ মুহূর্ত বলতে বোঝায় যে মুহূর্তে যে কোনো ধরনের শুভ কাজ আপনারা করতে পারবেন, যেমন সম্পত্তি ক্রয়, ব্যবসা শুরু, বিবাহ ইত্যাদির মতো কাজ করার জন্য একটি শুভ দিন। তবে এই দিনে বিভিন্ন কাজ করার জন্য শুভ মুহূর্ত অর্থাৎ সবচেয়ে অনুকূল সময়কাল রয়েছে। আসুন জেনে নিই সে সম্পর্কে। এই মুহূর্তের মধ্যে সবচেয়ে শুভ মুহূর্ত কোনগুলি? অমৃতকাল সকাল 4টে 40 মিনিট থেকে সকাল 6টা 6 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল 5টা 7 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 29 মিনিট থেকে 3টে 16 মিনিট পর্যন্ত। গোধূলি সন্ধ্যা 6টা 18 মিনিট থেকে সন্ধ্যা 6টা 43 মিনিট পর্যন্ত এবং নিশিতা মুহূর্ত রাত্রি 12টা 8 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত। আসুন এবার ফুলেরা দুজের ইতিহাস জেনে নেওয়া যাক। একসময় ব্যস্ততার কারণে ভগবান কৃষ্ণ তার প্রিয় রাধারানীর সাথে দীর্ঘ সময় দেখা করতে পারেননি। ফলস্বরূপ রাধা দুঃখিত ছিলেন। রাধা অত্যন্ত অসন্তুষ্ট হওয়ায় প্রকৃতির সমস্ত সবুজ ঝরে পড়তে শুরু করে। ভগবান কৃষ্ণ যখন প্রকৃতির অবস্থা দেখেন, অবশেষে তিনি রাধাজির সাথে দেখা করতে যান। ভগবান কৃষ্ণের সাথে দেখা করার পর রাধারানী এবং গোপীদের আনন্দের সীমা ছিল না। রাধারানী এবং গোপীদের আনন্দ প্রকৃতির সবুজতা ফিরিয়ে আনল। সকলকে খুশি দেখে আনন্দিত হয়ে ভগবান কৃষ্ণ একটি ফুল ছিঁড়ে তার প্রিয় রাধারানীর উপর ছুঁড়ে মারলেন। প্রতিদানে রাধাজিও শ্রীকৃষ্ণের উপর ফুল ছুঁড়ে মারলেন। তারপর গোপীরাও একে একে অপরদিকে ফুল ছিঁড়ে ছুঁড়ে মারতে লাগলেন। তাই সবাই ফুলের হোলি খেলতে শুরু করে। যেহেতু এসব ঘটনা ঘটেছিল ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, তাই এই দিনটিকে ফুলেরা দ্বিতীয়া তিথি হিসাবে পালন করা হয়ে থাকে। ফুলেরা দুজ তিথির পৌরাণিক, আধ্যাত্মিক আর জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য। ফুলেরা দুজ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনটিতে গ্রহের কোনো অশুভ প্রভাব পড়ে না। এই উৎসবে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কৌতুকপূর্ণ এবং প্রেমময় প্রকৃতি উদযাপন করা হয় বৃন্দাবন এবং মথুরায়। ফুলেরা দুজের সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম, কারণ এটি ঐশ্বরিক প্রেম এবং আনন্দময় বসন্ত ঋতুর প্রতিনিধিত্ব করে। নতুন উদ্যোগ, বিবাহ এবং বাগদান শুরু করার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ফুলের দুজ বসন্ত পঞ্চমী এবং হোলির মধ্যবর্তী সময়কে নির্দেশ করে, যখন ভগবান কৃষ্ণ রাধা এবং গোপীদের সাথে ফুল নিয়ে খেলা করে উদযাপন করতেন। ফুলের শব্দটি ফুল থেকে এসেছে, যার অর্থ ফুল, যা ফুলের সাজসজ্জা, প্রেম এবং ইতিবাচকতায় পরিপূর্ণ একটি উৎসবকে নির্দেশ করে। ব্রজ অঞ্চলে এই উৎসবটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ ফুলের খেলাধুলার মাধ্যমে তার ঐশ্বরিক প্রেম প্রকাশ করেছিলেন, যা পবিত্রতা, আনন্দ এবং সম্প্রীতির প্রতীক। এবার আসছি ফুলেরা দুজের জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য। ফুলেরা দুজ এমন একটি দিন বলে গণ্য করা হয় যা কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত। অতএব গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য পঞ্চাঙ্গ অর্থাৎ শুভ সময় পরীক্ষা করার প্রয়োজন নেই। এই দিনে বিবাহ, বাগদান এবং গৃহস্থালী অনুষ্ঠান অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। ফুলেরা দুজ উদযাপন ও আচার অনুষ্ঠান কিভাবে করা হয়? ফাল্গুন শুক্লপক্ষের দিন সূর্যোদয়ের আগে স্নান করে মন্দির পরিষ্কার করে পুজোর স্থানে গঙ্গাজল ছিটিয়ে দেওয়া হয়। এরপর রাধাকৃষ্ণের মূর্তি রেখে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করা হয়। শ্রীকৃষ্ণ এবং রাধাজিকে প্রথমে পঞ্চামৃত দিয়ে তারপর গঙ্গা জল দিয়ে অভিষেক সম্পন্ন করা হয়। শ্রীকৃষ্ণকে হলুদ চন্দন কাঠ, হলুদ ফুল, হলুদ ধুতি এবং রাধাকে লাল ফুল, লাল চন্দন কাঠ ও লাল ওড়না দিয়ে সুসজ্জিত করা হয়। এরপর প্রতিমার উপর চাল, সুগন্ধি, তুলসী পাতা, হলুদ, কুমকুম অর্পণ করে ফল, মিষ্টি এবং ক্ষীর উৎসর্গ করা হয়। এই সময় রাধাকৃষ্ণের নাম জপ করা উচিত। বিশ্বাস করা হয় যে রাধাকৃষ্ণের নাম জপের মাধ্যমে একজন ব্যক্তি জন্ম মৃত্যুর ভয় থেকে মুক্তি পায়। এরপর জেনে নিন গুলেরিয়া ঐতিহ্য বলতে কী বোঝায়।
ফুলেরা দুজের সাথে সম্পর্কিত একটি উল্লেখযোগ্য রীতি হলো গুলারিয়া তৈরি করা, যা গোবর দিয়ে তৈরি ছোট গোলাকার পিঠে, যার মাঝখানে একটি ছিদ্র থাকে। এগুলো শুকিয়ে মালা তৈরি করা হয়, যা পরে হোলিকা দহনের সময় হোলির অগ্নিতে নিবেদন করা হয়। গ্রামের মহিলারা ফুলেরা দুজের পর থেকে এই পবিত্র নৈবেদ্য তৈরি করতে শুরু করেন। ফুলেরা দুজ কেবল একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং আনন্দ ও আনন্দ উদযাপনেরও একটি সময়। পরিবারগুলি একত্রিত হয়ে এই আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করে, শুভেচ্ছা বিনিময় করে এবং উৎসবের চেতনায় আনন্দিত হয়। লোকেরা যখন উৎসবে নিজেদের নিমজ্জিত করে, তখন বাতাস হাসি, সঙ্গীত এবং সুস্বাদু খাবারের সুবাসে ভরে ওঠে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।